আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? তো আজকে আপনাদের সাথে অষ্টম শ্রেণী গণিত বিষয়ে বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ অনুশীলনী চার দশমিক তিন হতে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এ প্রশ্নের সমাধানগুলি আজকের ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো প্রথম দিকে এখানে ষোলো নম্বর প্রশ্নে যেটি উল্লেখিত আছে X square plus Y square minus twice X Y minus one. তো এটি উৎপাদকে বিশ্লেষণের মাধ্যমে আপনাদের সাথে আমি সমাধানটুকু শেয়ার করছি। তো প্রথমে আমরা সিক্সটিন প্রশ্নটি লিখে নিচ্ছি, X square plus Y square minus twice X Y minus one. তো এটিকে আমরা দ্বিতীয় লাইনে লেখার ক্ষেত্রে আমরা এভাবে সাজিয়ে লিখব, মাইনাস ওয়ান এভাবে করে আমরা সাজিয়ে লিখব। এখন আমরা এখানে যেটি করতে পারি, X minus Y whole square minus one আছে, ওয়ানটাকে আমরা এভাবে হোল স্কোয়ার দিয়ে এভাবে কনভার্ট করে লিখব, যেটি হচ্ছে A square minus B square, A square minus B square সূত্রটি হচ্ছে A plus B into A minus B. আমরা এই সূত্রের মাধ্যমে এটির সমাধানটুকু নির্ণয় করব। এ বললে আমরা এক্স মাইনাস ওয়াই লিখব, বি বললে আমরা ওয়ান লিখব। তো সেক্ষেত্রে আমরা এখানে যেটি পাই, এ বললে আমরা X minus one X minus Y plus one, এর পরবর্তীতে আমরা লিখতে পারি X minus Y minus B বললে ওয়ান। তো এটি হচ্ছে ষোলো নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে সতেরো নম্বর প্রশ্নে যেটি বলা আছে A square minus twice A B plus twice B minus one এটি আছে। তো এটির সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আমরা যেটি লিখতে পারি পরবর্তীতে A square minus twice A B plus B square minus B square plus twice B minus one. তো আমরা এটি সূত্র সাজানোর জন্য এখানে প্লাস স্কোয়ার বি স্কোয়ার দুইটি মান আমরা সংযুক্ত করেছি, এটি আবার প্লাস মাইনাস কাটাকাটি করলে এটি পূর্বের লাইনে হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা সূত্রে সাজানোর জন্য আমরা দ্বিতীয় লাইনটি এভাবে লিখতে পারি। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি A square minus twice A B plus B square একটি লাইন, এর পরবর্তী মাইনাস চিহ্ন কমা নিয়ে আমরা এখানে লিখতে পারি বি স্কোয়ার প্লাসটা মাইনাস হবে টোয়াইস বি মাইনাসটা প্লাস হবে ওয়ান। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি পাই A minus B whole square minus এখানে আমরা পাই B minus one whole square. তো আমরা A minus B whole square minus B minus one whole square পাই, যেটি হচ্ছে A square minus B square. এখানে আমরা লিখেছি A plus B into A minus B, যেটি এ বললে আমরা এ মাইনাস বি লিখব, বি বললে আমরা বি মাইনাস ওয়ান লিখব। তো সেই সুবাদে আমরা এখানে যেটি লিখতে পারি A minus plus B minus one, এর পরবর্তীতে এ মাইনাস বি মাইনাস চিহ্নটা বসবে, এর পরবর্তী সূত্র মাইনাসের সাথে মাইনাস গুণ হয়ে এখানে বি প্লাস ওয়ান হয়ে যাবে। তো পরবর্তী লাইনে আমরা যেটি পাই এ প্লাস মাইনাস এটি বাদ যাবে, বি বি বাদ যাবে, বাকি মাইনাস ওয়ান পাই। এবং দ্বিতীয় ক্ষেত্রে আমরা এ মাইনাস মাইনাস যোগ করলে বি বি যোগ করলে মাইনাস টোয়াইস বি হয় প্লাস ওয়ান, আমরা এটি পাই। তো এটি আমরা আনসার রূপে লিখতে পারি। তো এর পরবর্তীতে আপনাদের সাথে আমি আঠারো নম্বর প্রশ্নের সমাধানটুকু শেয়ার করছি। আঠারো নম্বর প্রশ্নে যেটি দেওয়া আছে x to the power four minus twice x square plus one এটি আছে। তো পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি এবং ওয়ানটাকে আমরা ওয়ান হোল স্কোয়ার লিখতে পারি। তো যেটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো সেক্ষেত্রে আমরা এ বললে এক্স স্কোয়ার লিখবো, বি বললে আমরা ওয়ান লিখবো। আমরা এখানে লিখতে পারি A square minus twice A B, A বললে এক্স স্কোয়ার, বি বললে ওয়ান প্লাস বি স্কোয়ার। তো পরবর্তীতে আমরা এই সম্পূর্ণ অংশটুকু লিখতে পারি A square minus one whole square, এটি আমরা লিখতে পারি। তো পরবর্তী লাইনে আমরা এখানে যেটি করতে পারি, আমরা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করে X whole square minus one whole square লিখতে পারি। এখানে আমরা ওয়ান হোল স্কোয়ারটা বাইরে লিখব, যেটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা এখানে লিখব A plus A plus B into X minus B. তাহলে আমরা এখানে লিখতে পারি X plus one into X minus one, আমরা দ্বিতীয় বন্ধনী ইউজ করে পাশে আমরা হোল স্কোয়ারটি লিখব। তো এটি হচ্ছে আনসার। আমরা আঠারো নম্বর প্রশ্নের সমাধানটুকু আপনারা এইভাবে লিখতে পারেন বা এইভাবে সমাধানটুকু করতে পারেন। এর পরবর্তীতে উনিশ নম্বর প্রশ্নে যেটি বলা আছে thirty six minus twelve X plus X square, এই অংশটুকু দেওয়া আছে। তো আমরা এটিকে একটু সাজিয়ে লিখতে পারি। এক্স স্কোয়ারটা প্রথমে নিয়ে আসলাম, মাইনাস টুয়েলভ এক্সটাকে এক পাশে রাখলাম, প্লাস থার্টি সিক্স লিখলাম। আমরা প্রশ্নের সমাধানের জন্য এটিকে আমরা দ্বিতীয় লাইনে এভাবে সাজিয়ে লিখতে পারি। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি, এই অংশটুকুর মধ্যে আমরা এখানে এক্স হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস এখানে থার্টি সিক্সটাকে আমরা সিক্স হোল স্কোয়ার লিখতে পারি, যেটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে A square minus twice A B, A বললে এক্স, বি বললে সিক্স প্লাস বি স্কোয়ার। তো আমরা এখানে ছয় দুগুণ বারো এক্স পাবো। তো পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি X minus six whole square আর সূত্র। তো এটি হচ্ছে আনসার, আমরা এটি আনসার রূপে লিখতে পারি। উনিশ নম্বর প্রশ্নের সমাধান এতটুকু আপনারা চাইলে এই নিয়মটি অনুসরণ করে করতে পারেন। এর পরবর্তীতে আমরা বিশ নম্বর প্রশ্নটি লিখছি।
বিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে x to the power six minus y to the power six। তো আমরা এখানে লিখতে পারি x square whole cube minus y square whole cube, আমরা এভাবে লিখব। তো পরবর্তী অংশে আমরা এখানে যেটি করতে পারি, এই অংশটুকুর মধ্যে আমরা এখানে এই সূত্রটি আমরা ব্যবহার করব। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি হচ্ছে a minus b into a square my plus a b plus b square. আমরা এই সূত্রটির মাধ্যমে এটি করব। এ বললে আমরা এক্স স্কোয়ার লিখব, বি বললে আমরা ওয়াই স্কোয়ার লিখব। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি a square minus y square, এখানে আমরা দ্বিতীয় বন্ধনী ইউজ করে আমরা এখানে লিখতে পারি x square whole square plus সূত্রে plus x square a b, আমরা ওয়াই স্কোয়ার লিখব, plus b square b square বললে ওয়াই হোল স্কোয়ার থাকবে। তো পরবর্তী অংশে আমরা এখানে লিখতে পারি x square minus y square, এখানে আমরা লিখতে পারি x to the power four plus x square y square plus y to the power four, আমরা এটি লিখতে পারি। তো পরবর্তীতে এখানে আরেকটি বিষয় আমরা চাইলে এখানে করতে পারি, এখানে x square minus y square আছে, এটি আমরা a plus b into a minus b লিখতে পারি, x plus y into x minus y লিখতে পারি। এবং পরবর্তী অংশে আবার এখানে যেটি আপনারা দেখতে পাচ্ছেন x to the power four plus x square y square plus y to the power four, এটিকে আমরা চাইলে এখানে লিখতে পারি। এই অংশটুকুর মধ্যে আমরা এখানে চাইলে এই নিয়মটি অনুসরণ করে এখানে লিখতে পারি। এখানে দ্বিতীয় বন্ধনী ইউজ করে আমরা এখানে লিখব x square whole square, x square whole square, এখানে আমরা প্লাস চিহ্ন ইউজ করে এখানে আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার, আমরা এটি লিখতে পারি, যেটি হচ্ছে a square plus a square plus b স্কোয়ারের সূত্র। আমরা এখানে লিখব a square plus twice a b, a বললে এক্স স্কোয়ার, বি বললে y whole square plus b square, b square বললে ওয়াই হোল স্কোয়ার হবে। তো আমরা এই সূত্রে সাজাতে গিয়ে এখানে আছে x square plus y square একটি, এখানে আসছে দুইটি। তো আমরা পরবর্তীতে একটি মান বাদ দিয়ে দিব। পরবর্তী অংশে আমরা মাইনাস চিহ্ন দিয়ে আমরা এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমরা লিখব এখানে, এর পরবর্তীতে আমরা দ্বিতীয় বন্ধনীটি দিব। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি x plus y into x minus y, এই অংশটুকু লেখার পর এখন আমরা এখানে লিখতে পারি এই সম্পূর্ণ অংশটুকুর মধ্যে আমরা লিখতে পারি x square plus y square whole square minus এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে আমরা এখানে লিখব এক্স ওয়াই হোল স্কোয়ার, আমরা এইভাবে করে সাজিয়ে লিখব। তো পরবর্তী অংশে আমরা এখানে x plus y into x minus y লিখলাম এবং এখানে আবার আরেকটি সূত্র হয় যেটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B। তাহলে আমরা এখানে এ বললে আমরা লিখব X square plus Y square plus X Y, এর পরবর্তী আমরা এ মাইনাস বি লিখব, এ বললে X square plus Y square, এর পরবর্তী মাইনাস চিহ্নটি বসে এক্স ওয়াই হবে। তো আমরা এইভাবে করে এটি চাইলে লিখতে পারি। তো পরবর্তী অংশ আমরা চাইলে এটিকে সাজিয়ে লিখতে পারি X plus Y into X minus Y, এবং পরবর্তী অংশে এখানে X square plus X Y plus Y square, এবং এখানে আমরা লিখতে পারি X square minus X Y plus Y square. তো এটি হচ্ছে আনসার, আমরা এটি আনসার রূপে লিখব। এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি বিশ নম্বর প্রশ্নের সমাধানটুকু, সরি বিশ নম্বর প্রশ্নের সমাধান শেয়ার করেছি, একুশ নম্বর প্রশ্নের সমাধান। A minus X minus Y whole cube plus Z cube এই অংশটুকু দেওয়া আছে। তো আমরা এটি চাইলে এখানে লিখতে পারি X minus Y whole cube plus Z whole cube, আমরা এটি লিখতে পারি। তো পরবর্তী অংশে এখন আমরা এখানে যে সূত্রটি ব্যবহার করব, এ বললে এক্স মাইনাস ওয়াই লিখব, বি বললে আমরা জেড লিখব, যেটি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো আমরা এখানে লিখতে পারি X minus Y plus Z, মানে A plus B into A বললে X minus Y whole square minus X minus Y into A B, A Z হবে plus B square, B square বললে জেড হোল স্কোয়ার, যেটি হচ্ছে A plus B into A square minus A B plus B square সূত্র, যেটি হচ্ছে A cube plus B cube সমান। তো আমরা এই সূত্রটি সাজিয়ে এটি লিখেছি। তো পরবর্তী অংশে এখন আমরা এখানে যেটি এখানে এক্স ওয়াই প্লাস এই অংশ square Y B plus B square, B square বললে ওয়াই হোল স্কোয়ার মাইনাস বসবে, মাইনাস তারপর এখন আমরা জেডের সাথে গুণ করে মাইনাসে প্লাস হবে, জেড হবে।
plus Z square, এইভাবে করে দেব। তো পরবর্তী এখন আমরা এখানে লিখতে পারি X minus Y plus Z, এখানে আমরা কোনো মান এখানে টোয়াইস এক্স ওয়াই, এখানে টোয়াইস এক্স ওয়াই নাই, তো আমরা সম্পূর্ণ মানটুকু এখানে আনসার হিসেবে লিখে দিব X square plus Y square plus Z square minus twice X Y plus Z Y minus Z X. তো আমরা এটি আনসার রূপে লিখব। তো এটি হচ্ছে একুশ নাম্বার প্রশ্নের সমাধান। তো আপনারা না বুঝলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। এর পরবর্তীতে বাইশ নাম্বার প্রশ্নের সমাধানটুকু শেয়ার করছি। তো এটি হচ্ছে বাইশ নাম্বার প্রশ্ন। তো এটিকে আমরা চাইলে করতে পারি, এখানে ফোর এক্স হোল কিউব লিখতে পারি। তিনটি ফোর একসাথে যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে চার চারে ষোলো, চার ষোলো সিক্সটি ফোর এভাবেও করতে পারি। আর না হয় এটি শর্ট ফর্মেও চাইলে আমরা করতে পারি। যেটি শর্ট ফর্ম বলতে এখানে আমরা লিখতে পারি উভয় অংশটুকু থেকে আমরা যদি এইট কমন নিই তাহলে এখানে আমরা আট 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 চৌষট্টি পাই, এইট এক্স কিউব পাই, মাইনাস এখানে ওয়াই হোল কিউব পাবো। এই অংশটুকু আমরা চাইলে লিখতে পারি দ্বিতীয় লাইনে। তো পরবর্তী অংশে আমরা এইট ঠিক রেখে এই অংশটুকুকে আমরা twice X whole cube minus Y whole cube এভাবে করে কনভার্ট করে লিখতে পারি। তো পরবর্তী অংশে আমরা এইট ঠিক রাখবো, বাকি এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র twice X minus Y into twice X whole square plus twice X plus Y square whole square. তো আমরা এইভাবে করে সাজিয়ে লিখতে পারি। তো পরবর্তী অংশে আমরা eight into twice X minus Y, এখানে আমরা লিখতে পারি four X whole square plus twice X Y plus Y square, এটি আমরা লিখব। তো এটি হচ্ছে উত্তর বাইশ নম্বর প্রশ্নের এটি সমাধান। এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি তেইশ নম্বর প্রশ্নের সমাধানটুকু। তো তেইশ নম্বর প্রশ্নে যেটি দেওয়া আছে X square plus fourteen X plus forty এটি দেওয়া আছে। তো আমরা এই অংশটুকুকে চাইলে এখানে লিখতে পারি plus ten X plus four X, plus forty, যেটি হচ্ছে চার দশে চল্লিশ, আবার দশ আর চার যোগ করলে এখানে চোদ্দো হবে। তো আমরা উভয় অংশটুকু থেকে এক্স কমন পাই, এক্স প্লাস টেন, এর পরবর্তী প্লাস উভয় অংশটুকু থেকে যদি আমরা ফোর কমন নিই তাহলে প্লাসে প্লাসে প্লাস হবে চার দশে চল্লিশ, আমরা এখানে টেন পাবো। তো এখানে আমরা লিখতে পারি এক্স প্লাস টেন, এর পরবর্তী লিখতে পারি এক্স প্লাস ফোর। তো এটি হচ্ছে উত্তর, আমরা এটি আনসার রূপে লিখতে পারি। এর পরবর্তীতে চব্বিশ নাম্বার প্রশ্নে যেটি দেওয়া আছে x square plus seven x minus one hundred twenty, এটি দেওয়া আছে। তো আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস, এখানে আমরা মিডল ফ্যাক্টর করতে পারি সাত আট আট পাই, তাহলে আমরা এখানে করতে পারি fifteen x minus eight x minus one hundred twenty, আমরা এইভাবে করে কনভার্ট করে লিখে নিতে পারি। তো দ্বিতীয় লাইনটি আমরা উভয় অংশটুকু থেকে এখানে এক্স কমন পাই, এক্স প্লাস এখানে আমরা ফিফটিন পাবো, এখানে মাইনাস, এখানে আমরা এইট কমন নিতে পারি, আর এখানে এক্স থাকবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে। এখানে আমরা পনেরোকে এখানে একশো বিশকে আট দ্বারা ভাগ করলে আমরা এখানে ফিফটিন এই মানটুকু পাবো। তো পরবর্তী অংশে আমরা এখানে এক্স প্লাস ফিফটিন, এখানে এক্স প্লাস ফিফটিন, ওই অংশটুকু থেকে আমরা একটি অংশ কমন নিব, বাকি এখানে আর এক্স মাইনাস এইট থাকবে। তো আমরা এটি আনসার রূপে লিখতে পারি। চব্বিশ নম্বর অংশে আমরা এটি আনসার রূপে লিখব। এর পরবর্তীতে পঁচিশ নম্বর প্রশ্নটি সমাধানটুকু শেয়ার করছি। X square minus fifteen one x plus six hundred fifty এটি দেওয়া আছে। তো আমরা এটির সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আমরা এখানে যেটি করতে পারি এক্স স্কোয়ার মাইনাস এখানে আমরা ফিফটি ওয়ান, এখানে পাঁচ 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 পঁচিশ, আমরা এখানে পঁচিশ আর এক যোগ করলে ছাব্বিশ এক্স, ছাব্বিশ x minus twenty five x plus six five zero. আমরা এখানে ছাব্বিশ আর পঁচিশ দুইটি মান একসাথে যোগ করলে আমরা ফিফটি ওয়ান পাবো, ফিফটি ওয়ান এক্স হবে, প্লাস আবার এখানে ছাব্বিশ আর পঁচিশ যোগ করলে আমরা ছশো পঞ্চাশ পাবো। তো আমরা দ্বিতীয় লাইনটুকু এভাবে লিখতে পারি। তো পরবর্তী দুইটি অংশ থেকে আমরা এখানে এক্স কমন পাবো, বাকি এখানে এক্স মাইনাস টোয়েন্টি সিক্স লিখব। এর পরবর্তী এই অংশটুকু থেকে আমরা এখানে টোয়েন্টি ফাইভ কমন নিলে আমরা এখানে লিখতে পারি এক্স প্লাস মাইনাস মাইনাস, এখানে আমরা টোয়েন্টি সিক্স এই মানটুকু পাবো। তো এটি লেখার পর পরবর্তী অংশে আমরা এখানে এক্স মাইনাস টোয়েন্টি সিক্স লিখব, দুইটি অংশ থেকে একটি লিখব, বাকি এখানে এক্স মাইনাস টোয়েন্টি ফাইভ এই অংশটুকু ঠিক থাকবে। তা আমরা এভাবেও করে চাইলে এতটুকু আনসার লিখতে পারি, তবে এখানে আরেকটি বিষয় করা যায়, এখানে এক্সের উপর আমরা উভয় পাশে হোল স্কোয়ার লিখতে পারি। এখানে টোয়েন্টি ফাইভটাকে এখানে আপনারা পাঁচ পাঁচ পঁচিশ হোল স্কোয়ার লিখতে পারেন, যেটি হচ্ছে A minus B into A plus B, এভাবেও লিখতে পারেন, না হয় অতটুকু আনসার লিখে দিতে পারেন। তো এটি আনসার রূপে আপনারা লিখবেন X minus twenty six into X minus twenty five. তো এটি হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আপনাদের সাথে আমি ষোলো থেকে পঁচিশ পর্যন্ত প্রশ্নের সমাধানটুকু শেয়ার করেছি। তো এই প্রশ্নগুলি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আজকের ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।